2024-এ আন্দোলনের পর সারা বাংলাদেশে যে ধরনের রাজনীতি চলতেছে, ঠিক তেমনই রাজনীতি ময়মনসিংহে চলতেছে। বিএনপি, ময়মনসিংহের বিএনপি যারা আছে তারা নির্বাচন চাচ্ছে, আর বৈষম্য বিরোধী যে একটা নাগরিক কমিটি করছে তারা সংস্কার চাইতেছে। আওয়ামী লীগ আবার মানে ময়মনসিংহ যারা নেতৃত্বে ছিল তারা ময়মনসিংহ আসার চেষ্টা করতেছে। এই অবস্থায় একটা হযবরল অবস্থায় আছে। ভবিষ্যতে কোনটা হবে না হবে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তবে আমার যে অ্যাজাম্পশন, যদি ডক্টর ইউনূস কোনো কারণে ফেল করে তাহলে রাষ্ট্রে গৃহযুদ্ধ হইতে পারে, রাষ্ট্র ব্যর্থ হয়ে গেলে জাতিসংঘের অধীনে চলে যেতে পারে। আফ্রিকার যেমন 15টি দেশ যেমন জাতিসংঘের অধীনে চলে গেছে, ঠিক বাংলাদেশও সেভাবে চলে যেতে পারে, এমন আমি বুঝতে পারতেছি। অতএব ভবিষ্যৎ অনিশ্চিত, কি হবে না হবে এই মুহূর্তে কিছুই বলা যাচ্ছে না।
আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি সহ বামপন্থী রাজনৈতিক দলগুলো। আবার ইসলামিক দলগুলোর পাশাপাশি ছাত্রদের সংগঠন এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি সংস্কার ও নির্বাচন দুটোই চাচ্ছেন এবং তারা সেজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আরো কিছুটা সময় দিতে চাচ্ছে। যদিও ডিসেম্বরের পর এক মুহূর্ত সময় দিতে রাজি নন বিএনপি। এইরকম একটি পরিস্থিতিতে ময়মনসিংহের ব্রহ্মপুত্র পাড়ের মানুষেরা কি ভাবছেন?
বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে আমরা একটি নতুন স্বপ্নের দিকে তাকায় আছি। স্বপ্নের দিকে তাকায় থাকার মাঝখানে যে ব্যাপারটা হচ্ছে যে আমাদের বিরাজমান রাজনীতি তাহলে কোথায় আছে? ওই সারা দেশে একই অবস্থা, কিন্তু আমরা দেখছি যে প্রশাসনের জায়গাগুলোতে দলীয় পূর্বের প্রভাব মুক্ত এখনো হয়নি এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের এই মব জাস্টিসের নানান রকম ব্যাপারগুলিও কিন্তু চোখে পড়ে। কারণ অনেক কিছুই কিন্তু প্রশাসনের উপর নির্ভর করে সমাধানের ব্যাপারগুলো, ল অ্যান্ড অর্ডারের কাছে মানুষ দ্বারস্থ হয়। তখন এই অবস্থায় আমরা যা দেখতে পাচ্ছি, যেমন সম্প্রতি ময়মনসিংহ সাহিত্য সংসদের একটি বিতর্কিত কমিটি হয়েছে, জেলা প্রশাসক দিয়ে দিয়েছেন, অনুমতি দিয়ে দিয়েছেন। তো একজন জেলা প্রশাসক কি করে একটি সাহিত্য সংস্কৃতির কমিটি গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন না করে তিনি একটি কমিটি করে দিয়ে দেন? তো এটিও কিন্তু প্রশ্নবিদ্ধ। এটিও কিন্তু আমাদের রাজনীতিক অবস্থাটি কেমন তা আমরা সহজে বুঝতে পারি। অর্থাৎ একটি জগা খিচুড়ি অবস্থা এবং সেখানে রাজনীতির মধ্যেও বিতর্কিত অবস্থা আছে এবং যে যেভাবে পারছে তার অপসুযোগ সুবিধাগুলো নিয়ে নেবার চেষ্টা করছে। সব মিলিয়ে
তরুণদের মধ্যে খুঁজে পাওয়া গেল ভিন্ন মাত্রার সচেতনতা বোধ।
অনেকেই হচ্ছে মুখোশধারী। আমাদের এই যে সমাজ প্রেক্ষাপটে মুখোশধারী, তারা মুখে হয়তো ভালো কথা বলেন, কিন্তু সেই ভালো কথার মাধ্যমে একটি খারাপ মেসেজ কিংবা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, যেটি একজন তরুণ যদি বিচক্ষণ না হয় তাহলে সে কিন্তু সেটি বুঝতে পারবে না। তো আমার যারা আশেপাশে আছেন অনেকেই সচেতন, আবার অনেকেই হয়তো অসচেতন ভাবে সচেতন কথাটি গ্রহণ করার পরিবর্তে যে কথাটি গ্রহণ করা প্রয়োজন নয় সেই কথাটি গ্রহণ করছেন। আমি আমার জায়গা থেকে বলবো যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, তার কাছে আমাদের প্রত্যাশার জায়গা গুলো ছিল আরো বিস্তৃত, আরো বেশি। ডক্টর ইউনূসের পরিবর্তে অন্য কাউকে বসানো হইলে তিনিও ব্যর্থতার মানে কিছু কিছু জায়গায় ব্যর্থ হতেন বলে মনে হয়। কারণ এই যে এই কাঠামো মানে দুর্নীতিগ্রস্ত যে ব্যবস্থা আমাদের, সেটি তো আর একদিনে তৈরি হয়নি। সেই ব্যাপারটি অনেক দিনের, দীর্ঘদিনের একটি তৈরি কাঠামো। সেটি যে কেউ চাইলেই 9 মাসে কিংবা 5 মাসে পরিবর্তন করে ফেলতে পারবেন না। তারপরেও আমাদের কিছু প্রত্যাশার জায়গা ব্যাহত হয়েছে। সেই প্রত্যাশার জায়গাগুলো ব্যাহত হওয়াতে কিছু খারাপ লাগা কাজ করে, কিন্তু তারপরও স্বপ্ন দেখি, তারপরও আমাদের আস্থার জায়গা রয়েছে এবং আশা করব সেই আস্থার জায়গা, পূর্ণতার জায়গা আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার পূরণ করবে।
শহরের মানুষের সাথে কথা বলে এটা পরিষ্কার যে তারা সবাই সরকারকে আরেকটু সময় দিতে চান, কিন্তু যা দিতে নারাজ বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল। আর এমন পরিস্থিতিতে সবাইকে ঐক্য ধরে রাখার আহ্বান জানালেন ময়মনসিংহের বিশিষ্টজনেরা। আরিফ আহমেদ, ময়মনসিংহ।